গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভারতীয় জনতা পার্টির এক কার্যকর্তা সঙ্গীতা দাসের বাড়িতে ওনার শারীরিক অবস্থার খোঁজখবর নিতে ওনার বাড়িতে যান ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার কার্যকর্তারা। 19শে মার্চ মঙ্গলবার সন্ধ্যা আনুমানিক 7টা নাগাদ ওই মহিলার বাড়িতে যান ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার কার্যকর্তারা। উল্লেখ্য, কিছুদিন পূর্বে 55 বাগবাসা মণ্ডলের অন্তর্গত ভারতীয় জনতা পার্টির 12 নং বুথ এলাকায় গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা সঙ্গীতা দাস নামের এক গৃহবধূর উপর দিনদুপুরে কিছু দুষ্কৃতিকারীরা আক্রমণ চালায়। এই ঘটনাকে কেন্দ্র করেই আজ অর্থাৎ মঙ্গলবার ওনার বাড়িতে যান মহিলা মোর্চার কার্যকর্তারা এবং সেখানে গিয়ে ওনার শারীরিক অবস্থার খোঁজখবর নেন।